হ্যালো বন্ধুরা, Madhuri's World-এ তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো কেমন আছো তোমরা? আজ দেখো সকাল সকাল মানে ব্লগটা যে শুরু করলাম ছেলেকে খাওয়ানো থেকে। আজ মানে স্কুলে যাবে, তো রোজই তো যায়, তো আজকের দিনটা তোমার সঙ্গে শেয়ার করব তোমাদের সঙ্গে। ছেলেকে এখন খাইয়ে দিচ্ছি, তো এখন শ্বশুরের জন্য ভাত বেড়ে নিচ্ছি, ছেলেকে খাওয়ানো শেষ, তো শ্বশুরমশাইও বেরিয়ে পড়বেন এখন।
পাপা, দাদুভাইকে বলো আসতে, দাদুভাইকে বলো আসতে। হ্যাঁ, ভাত খাওয়ার জন্য আসতে বলো।
তো শ্বশুরমশাইয়ের জন্য ভাতটা বেড়ে নিলাম, উনি এখনও আসেনি, তো ঢাকা দিয়ে রেখেছি। তো ততক্ষণে আমি ছেলেকে রেডি করিয়ে দিই, তারপর একসঙ্গে বেরিয়ে পড়বেন। আজকে তো আমি যেতে পারবো না, আজকে বাড়িতে একটু কাজ আছে, তো ওইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছেলেকে রেডি করানো মানে একা একা রেডিও হতে পারে না, বড় হয়ে গেছে তবু একা রেডি হতে পারে না। আর সক্সগুলো জানো মানে রোজই পরাতে হয় সক্স, শু। আর প্রচণ্ড গরম, ভীষণ গরম পড়েছে, এই গরমের মধ্যে বাচ্চারা শু পরে সক্স পরে মানে শরীরের অবস্থা খুব খারাপ। স্কুল থেকে আসার পর পুরো মানে বোঝা যায় পুরো ভিজে গেছে বৃষ্টিতে এইরকম। তো এখন আমাকে ওর রেডি করানো হয়ে গেছে, এখন স্কুলে পাঠিয়ে দেব। আর ও একটা জিনিস জানো ভুলে না, সব সময় মানে স্কুলে যাবার সময় একটা জিনিস কখনো ভুলে না, সেইটা হলো, হ্যাঁ ওইটাই হলো মানে ভাত খেতে বসার আগে ও টিভি না চালালে মানে ভাত যেমন হজম হয় না। আর চশমাটাও পরিষ্কার করে দিয়েছি, চশমাটা দিয়ে দেবো এখন। আর একটা জিনিসও কখনো ভুলে না, একদিন হয়েছিল কি, আর এদিকে টিফিনটাও রেডি করে দিয়ে দিলাম। একদিন হয়েছিল কি, মানে এমনিতে তো রোজই যায়, আর যাবার সময় এমনিতেই টাটা করে দিই। তো একদিন আমার শ্বশুরমশাই বলছে, বাচ্চারা যখন বেরিয়ে যায় তখন এরকম করতে নেই, এরকম নাকি আঙুলে কামড় দিয়ে তারপরে পায়ের ধুলো লাগিয়ে দিতে হয়। মানে ওই কথাটা আমি আর মাঝে মধ্যে ভুলে গেলেও আমার ছেলে আর ভুলে না, মনে করিয়ে দেবে, চলে গেলেও আবার ঘুরে আসে। তো এই দেখো ওনা মানে ও চলে গেছেন, আমার শ্বশুরমশাই, আমার ছেলে চলে গেছে। এখন একটু বসলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছে, সকাল থেকে মানে ঘোড়ার মতো ছুটতে হয় আমাকে।
সকালবেলা থেকেই মানে এত তাড়াহুড়া করতে হয়, এত তাড়াহুড়া করতে হয়, মানে এখন পর্যন্ত কিছু খেতে পারিনি।
10:45 বাজতে চললো, এখনও কিছু খাওয়া হয়নি, এত তাড়াহুড়া। আর ঘর দোরের তো অবস্থা নেই, ঘর গোছাবো আজকে, একটু ঘরটা ঝাড়বো, কেন দুদিন পর মহালয়া, মহালয়ার পরে আর ঝাড়া যাবে না। তো আর আজকে একটু ঘর দোর ঝাড়বো।
তো তোমাদেরকে দেখাবো, মানে ঘরের অবস্থা খুবই খারাপ। এই দেখো, এখন পর্যন্ত মানে বিছানাও তুলতে পারিনি। সকাল থেকে উঠেই মানে কিভাবে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠাবো, ছেলে আর শ্বশুরমশাই খেয়ে তো বেরিয়ে গেছেন। আর আমার রান্নাঘরের অবস্থা তো আরও খারাপ, সব গুছানো, তারপরে এই যে নোংরাগুলো রয়ে গেছে, তারপর বাসন দেখো কতগুলা বাসন, এইগুলা বাসন মানে বাসনপত্র সব রয়ে গেছে। খাওয়া তো বাদই দাও, খাওয়া পরে খেয়ে নেব। তো আগে রান্নাঘরের কাজটা সামলে নিই, ওইটা আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে এই ঘরটা একটু ঝাড়বো, সব কিছু ঘরের নামাবো, তারপর কাপড় চোপড় যা যা আছে সব ধুতে হবে আজকে। এই দেখো সব কাজ সেরে এখন লেগে গেছি ঘর ঝাড়তে। আর ঘর ঝাড়ার কথা মনে হলেই আমার মাথা গরম হয়ে যায়। আর ঘরে এত পর্দার কাপড়, মানে ওগুলো খুলতে খুলতেই আমার টাইম চলে যায়। এই বিছানার পর্দা, তারপরে ঘরের পর্দা, তো তোমরা দেখতে থাকো, প্রচণ্ড মানে আমার ঘর ঝাড়ার কথা শুনলে মাথা গরম, ভয় লেগে যায় কি করে করব। তো কিছু তো করার নেই বলো, করতে তো হবে। আর ঘরের বউয়েদের কি আর কাজ বলো, এইটাই তো বলে অনেকেরা, অনেকেই শুনে এই কথাটা, সে অনেকের মধ্যে আমিও পড়ি, ঘরের বউয়েদের কি আর কাজ। তো ঘরের বউরা বাড়িতে বসে সারাদিন কি করে? একটু রান্না করলো, মোবাইল দেখলো, টিভি দেখলো, বিছানায় শুয়ে শুয়ে কথা বললো বান্ধবীদের সঙ্গে, পরিচিতদের সঙ্গে, আত্মীয় স্বজন, এইটাই ঘরের বউয়েদের কাজ। আর ঘরের বউরা বাড়িতে সারাদিন কি করে সেটা কেউ চোখে দেখে না, মানে আমিও পড়ি, মানে সবার মধ্যে আমিও পড়ি। তো এইগুলা যে কাজ আজকে শেয়ার করছি সেটা তো সারা দিনের কাজের 5 ভাগের 1 ভাগ। রান্নাবান্না তো বাদই দিলাম, রান্নাবান্না তো মানে রান্নাটা তো শেয়ার করিনি, তারপরে তো আরও অনেক কাজ থাকে, খুঁটিনাটি কত কাজ থাকে বলো। একটা ঘর সংসার মানে সামলাতে গেলে কতটুক যে ইয়ে করতে হয়। হ্যাঁ, অনেকেরা আছে মানে হেল্প করে, কিন্তু আমার ঘরে সেরকম হেল্প করার মতো কেউ নেই, কোনো দিনও ছিল না। তো আমি একাই সবটা করতে হয়, একা হাতেই আমাকে সব সামলাতে হয়। তো ঘর ঝাড়া আমার হয়ে গেছে, এখন ঘরটর ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছবো। তো এখন আবার একটু বসলাম, একটু রেস্ট নেব, মানে পারছি না আর, সকাল থেকে পারছি না, প্রচণ্ড গরমের মধ্যে পুরো হাঁপিয়ে গেছি। আর এমনিতে যদিও মানে রোজ আমি মপ দিয়ে মুছি, আজকে আর মপ দিয়ে মুছলে চলবে না, প্রচণ্ড ধুলো ঘরে, আর বাতাস চলছে বাইরে ভীষণ। দরজা জানলা লাগিয়ে মানে ঘর ঝাড় দেওয়া হচ্ছে না, ঘর পুরো অন্ধকার হয়ে যায়। তো সেজন্য দরজাটা খুলতেই হলো। আর বাতাসে তো খুব মানে ধুলোগুলো উঠছে পুরো, বাইরে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আবার আসছে। তো আমার ঘর দোরের কাজ শেষ, স্নান সেরেই তোমাদের সামনে আবার আসছি।
এই মাত্র স্নান টান সেরে আসলাম, এখন বাজছে 1:45 বাজছে, এখন আমাকে আবার ছুটতে হবে ছেলেকে আনতে। তো খুব টায়ার্ড লাগছে আজকে। তো দেখলেই কি কি কাজকর্ম করলাম, পুজো আসছে, তো আর 2-3 দিন বাকি মহালয়া, পুজোর পরে তো আর করা যাবে না। তো আজ খুব টায়ার্ড লাগছে, সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি। তো আজকের ভিডিওটা বলো, ব্লগটাই বলো, এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানাবে আর আমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো এতটুকুই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।